বাংলাদেশের এই মুহূর্তের আবহাওয়া অনুযায়ী ব্যবহার উপযোগী বেশ কিছু বড় নকশিকাঁথা আজকের ভিডিওতে দেখবেন, খুবই রিজনেবল প্রাইসে অর্ডার করতে পারবেন। প্রথমেই দেখাচ্ছি নয়নমণি নকশিকাঁথা, কাঁচা হলুদ রঙের উপর লাল সবুজ সুতা দিয়ে কাজ করা, দুই পার্টে কাজ আছে, ব্যাক সাইডটাও দেখলেন। এবং কাঁথার সাইজ হবে 7 বাই 6 ফিট, দুই লেয়ার কাপড় থাকবে। এই কাঁথাটার ডিসকাউন্ট প্রাইস মাত্র 1550 টাকা। আরও বেশ বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, চাইলেই পেজে মেসেজ দিয়ে কালারগুলো দেখে নিতে পারেন অথবা পেজ ঘুরে দেখতে পারেন। এখন দেখাচ্ছি 1200 টাকা দামের একটা নর্মাল নকশি কাঁথা। এখানে কাঁথা ফোর দিয়ে কাজ করা আছে শুধুমাত্র, সাইডে কোনো রকমের কুশি কাটার কাজ করা থাকবে না। যারা কুশি কাটার কাজ ছাড়া 7 বাই 6 ফিট সাইজের নকশি কাঁথা চাচ্ছিলেন তারা এই কাঁথাটা নিতে পারেন। প্রাইস হলো মাত্র 1200 টাকা। আরও একটি কাঁথা দেখাচ্ছি এই বাজেটের মধ্যে, এটাও 7 বাই 6 ফিট সাইজ এবং দুই লেয়ার কাপড় থাকবে, দুই পাশে কাজ করা আছে। বৃষ্টির দিনে বা এই ধরনের গরম ওয়েদারে এরকম কাঁথা গায়ে দিলে আরাম পাওয়া যাবে এবং রাফ ইউজ করতে পারবেন। এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা। এখন দেখাবো কালো রঙের এই নকশি কাঁথাটা। এই ডিজাইনটা সবাই অনেক বেশি পছন্দ করেন। এই ডিজাইনটার মধ্যে ব্ল্যাক কালারটা বেশ সুন্দর এবং এটার সাইজও পেয়ে যাবেন প্রায় 7 বাই 8 ফিট। এক সাইডে কাজ থাকবে, অপর সাইডে প্লেন কালো রঙের কাপড় দিয়ে জয়েন করে দেওয়া আছে। যে রঙের কাঁথা সেই রঙের কাপড় দিয়ে জয়েন করে দেওয়া থাকবে। এখানে 20% ব্লক প্রিন্ট থাকবে, 80% হাতের কাজ থাকবে। শুধুমাত্র জামালপুরি কাঁথার ক্ষেত্রে 20% ব্লক প্রিন্ট আছে এবং অন্যান্য কাঁথাগুলোতে সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। এই কাঁথাটার দাম ছিল মাত্র 1900 টাকা। আরও একটি জামালপুরি নকশি কাঁথা দেখাবো ভিন্ন ডিজাইনের মধ্যে। এটাতেও সেম প্যাটার্নের 20% ব্লক প্রিন্ট এবং 80% হাতের কাজ। এইগুলো যেহেতু শুধুমাত্র গায়ে দেওয়ার নকশি কাঁথা, তাই এই জামালপুরি নকশি কাঁথার সাথে কোনো রকমের বালিশের কভার কিন্তু পাবেন না। অনেকেই ভুল করেন, যেহেতু এই ধরনের আবার চাদরও পাওয়া যায়। আমরা ভিডিওতে শুধুমাত্র কাঁথা দেখাচ্ছি। এটারও প্রাইস থাকবে 1900 টাকা। এখন দেখাবো খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা বকুল কাঁথা। যারা বকুল কাঁথার জন্য ওয়েট করছেন তারা এবার খুবই কোয়ালিটিফুল ভালো মানের বকুল নকশি কাঁথা পাবেন। এটার সাইজ হবে 7 বাই 8 ফিট এবং দাম থাকবে 1750 টাকা। দুই পাশে ইউজ করতে পারবেন এবং এই কাঁথাতে কুশি কাটার কাজ করা থাকবে সাইডে। বকুল কাঁথার কিন্তু অনেক বেশি অর্ডার প্রেশার থাকে আমাদের, তাই যাদের পছন্দ হচ্ছে দ্রুত ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সহ মেসেজ দিয়ে অর্ডার করে নেবেন। এরপরে দেখাবো 1600 টাকা দামের 7 বাই 6 ফিটের খেজুর পাতা ফুল নকশি কাঁথা। এটাও দুই পার্ট কাপড় দিয়ে তৈরি, নরম পাতলা কাঁথা, খুবই মোলায়েম হবে। এই ধরনের কাঁথাগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ধন্যবাদ।